ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো নেই তার কারণ বলি। দেখো, ভাবছে বোন সকাল সকাল হচ্ছে না বলছে কেন ভালো নেই, ঘুম হয়নি। দেখো না চোখ টোকগুলো পুরো লাল হয়ে আছে, কি অবস্থা। এখন রেডি হয়ে গেছে, ওই বাড়ি পড়াতে যেতে হবে, কারণ কি বাচ্চাদের পরীক্ষা আজকে থেকে জানো। আর ঘুমাই কারণ কালকে 3টের সময় কারেন্ট চলে গেছে, আর কারেন্ট আসে না। কালকে আমার কি শরীর খারাপ, কালকে আমি হার্ট ফেল করছিলাম জানো। দেখছি কারেন্ট আসছে না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। হঠাৎ করে মানে ঘুমটা ভেঙে দিয়ে পুরো গা হাত পা পুরো একদম ইয়ে হয়ে গেছে আমার, পুরো ভিজে গেছে ঘাম হয়ে, মানে কি হাঁসফাঁস করছি আমি। ঘরে জানলা দরজা সব বন্ধ, এবার আমার কি কষ্ট হচ্ছে, সে বাপিকে ডাকতে পারছি না। হ্যাঁ, এবার অনেক কষ্ট, ফোনের আলোও জ্বালতে পারছি না, সে কী অদ্ভুত। তারপরে আস্তে আস্তে করে মানে এরকম হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে বাইরে এসে বাইরের জানলা ফানালাগুলো খুলে বাপিকে বলছি, বাপি আমার খুব কষ্ট হচ্ছে, আমার মনে হয় এবারে দম বন্ধ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে আবার আমার হাওয়া করছিলো এরকম করে, ঠিক আছে। তারপর আমি একটুখানি মানে শান্তি পেয়েছি জানো। আর সারা রাত ঘুমাতে পারিনি, একটুও ঘুমাতে পারিনি সারা রাত। কারেন্ট নেই, এখনও পর্যন্ত কারেন্ট নেই জানো, কী হচ্ছে তা কী জানি। ভালো লাগে না। এবারে তো যাবো ওই বাড়িতে, আমাকে তো যেতে হবে, আবার ওই বাড়ি থেকে আবার এই বাড়িতে আসতে হবে একটু পরে পড়িয়ে। আর এই হাতে নিলাম, ঠিক আছে। আর এই যে বাপি, বাপি হচ্ছে কিছু বলো, কিছু বলো বন্ধুদেরকে, কিছু বলো। কারেন্ট নেই, কালকে কী অবস্থা হয়েছিল আমাদের,
গুড মর্নিং Boroma Lifestyle সব সমস্ত সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আর কাল থেকে কারেন্ট নেই, আমার মিষ্টি মেয়ে যাচ্ছে টিউশনি পড়াতে, আর আমি এই ঠাকুর ঘরে কাজ করব।
শরীর খুব খারাপ,
হ্যাঁ, তো পরে আবার দেখা হবে।
সকাল হলেই।
সবাই ভালো থাকবে। শুভ নববর্ষের আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবে।
চলো যাই, বুঝলে ভালো লাগে না ও শালা জানো। আর কাল জানো কি বলবো আর, হ্যাঁ
বড় তিনটে থাক আছে, ওই ছবি তুলে দে তো।
কি আমের কি করে তুলবো,
হ্যাঁ, এরকম বড় থাক, এরকম করে ধরে তুলবি।
আমের আম হয়েছে আমাদের কাছে, এরকম মানে এরকম ছড়ি ছড়ি আম হয়েছে, ঠিক আছে। বাপি বলছে আমগুলো দেখ, আর এইটুকু একটা গাছে আম হয়েছে জানো। তাও তোমাদের একটু দেখাই, এই ছোটো গাছটা কি কেমন আম হয়েছে তোমাদের একটু দেখাই, দেখিয়েই যায় তারা। এই দেখো,
ওই ফুলের একটা ছবি তুলে না।
এই দেখো কইটুকুনি গাছে আম হয়েছে দেখো। আর এই ফুলগুলো দুধরা ফুল খুব সুন্দর ফোটে, দেখতে কি দারুণ লাগে,
হ্যাঁ, এই ফুলটা, হ্যাঁ ওই ফুলটা।
দেখছো। চলো। আর কাল জানো কি হয়েছে আমি বাড়ি গিয়ে বলবো। আমার শ্বশুর আমাকে আমার সাথে কি ব্যবহারটা করছে তোমাদেরকে বাড়ি গিয়ে বলছি। চলো, বাবা বাপি মাকে এখনও কিছুই জানাইনি। চলো টাটা।
তারপর দেখো বন্ধুরা, বাড়িতে তো চলে এসেছি। আর তারপর এসে একটা জিনিস দেখে খুব মনটা খারাপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমার আমেরিকান জবা। আমেরিকান জবা দেখো সেই মুন্ডুর দিকে একটা পাতা পুরো শুকিয়ে কুঁড়ি শুদ্ধ একদম নষ্ট হয়ে গেছে। হঠাৎ করে কেন এরকম হলো বুঝতে পারছি না। হ্যাঁ, আর ওই পাড়টা ওই ফুলটা ফুটেছে, খুব মন খারাপ হয়েছে। এদের কিছু হয়ে গেলে না আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। হ্যাঁ, আর তারপরে হচ্ছে দেখলাম যে আমি তো জানি না যে আজকে বাবা বাড়ি আছে, আমাকে বলেও নি, ঠিক আছে। আবার দেখছিলাম গাছগুলো দেখছিলাম, মনটা সত্যি একদম খারাপ হয়ে গেছে জানো, ভালো লাগে না। সব জিনিসটা আমার একদম নষ্ট হয়ে যায়, যে জিনিসগুলো ভালোবাসি সেই জিনিসগুলোই আমার থেকে হয়ে যায়। তারপর ঘরে ঢুকেছি, ঘরে ঢুকলাম তো বাবা দেখলাম হচ্ছে মানে, তো দেখলেই তো বন্ধুরা বাড়িতে সকালে আসলাম। আর তারপর হচ্ছে ওদেরকে পরীক্ষা তো বলে পড়া, সকালে আমার শরীরটা খুবই খারাপ ছিল, হ্যাঁ শরীরটা ভালো ছিল না খুব একটা, তাও এসেছি কারণ কি বাচ্চাদের পরীক্ষা তো, তাই জন্য বললাম তো তোমাদেরকে। তারপরে এসে দেখি যে বাবা হচ্ছে বাড়ি আছে, আমি জানতাম না, আমাকে বলেনি। পরে তোমাদেরকে একটা কথা বলবো, আর জানোই তো সব কথা ক্যামেরার সামনে বলাও যায় না, কিন্তু তাও যতটা পারবো তোমাদেরকে আমি বলবো। তার আগে দেখলাম বাড়িতে আছে, তো আমি বললো সকালে কাজের মাসিটা এসে চা টা করে দিয়ে গেছিলো, রান্না করেনি। আমি এই এখন রান্না করছি কলা আলু দিয়ে আর এই যে মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল বানাবো। আর বাবা ওখানে জল তুলছে, বুঝলে, ভালো লাগে না গো আর, জানো তো। রান্নাটা করে নিই, এখনও স্নান করিনি, স্নান করবো। এখনও স্নান টান কিচ্ছু হয়নি, হাঁটছি, শুধু হাঁটছি। আর কালকে ক্যানিংয়ে গিয়ে আমি না সত্যি লাইফে ফার্স্ট টাইম ক্যানিংয়ে ঘুরতে গেলাম। নিজের বাড়ি তালদি, কিন্তু ক্যানিংয়ে আমি কোনোদিনও আর কি যাইনি, এই প্রথম আর কি আমি এরকম মানে ঘুরতে গেলাম। কারণ কি দেখো, কোনোদিনও সেরকমভাবে তো বিট্টুর সাথে আমি কোথাও ঘুরতে যেতে পারিনি। আর বিয়ের আগে ওর সাথে কী বললো, এই যে তোমাদের বলেছি, ঘোরা মানে আমাদের পেট্রোল পাম্প, তেল ভরে বাড়ি চলে আসা, বাড়িতে এসে সময় কাটানো, গল্প করা, এটাই। আর ঘোরা তেমনভাবে হতো না। আর কাল গিয়ে হচ্ছে ভালোই লাগছিল, কারণ কোনোদিন যাইনি তো, লোকে শুনলে হাসবে যে তোমার তাল ক্যানিং লাইনে বাড়ি, তুমি কোনোদিন আর ক্যানিং ব্রিজে যাওনি, এই সবে মাত্র গেলে। সত্যি তাই একদম। তো চলো কাজগুলো করে নিই, রান্নাটা ফটাফট করি।
জানি না তো। চলো ফোনটা করে তোমাদের সাথে কথা বললাম সকালে, সেই রান্না করা দেখাচ্ছিলাম, আর তো তোমাদের সাথে কথা বলাই হয়নি। কারণ কি দেখো না, আমার আজকে ভিডিও বেশি খুব একটা দিতে পারিনি জানো। ফোনটা, এই ফোনটা যে ফোনটাতে আমি ভিডিও করি, এই ফোনটা সকাল থেকে খুব প্রবলেম হচ্ছিলো। আমি সবেমাত্র বাড়ি আসলাম, সকাল থেকে এত প্রবলেম হচ্ছে, সেই ফোনটা না বারবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকমই একটা প্রবলেম হচ্ছিলো। তারপর এটা দোকানে নিয়ে গেলাম, এরকম ছোট্ট একটা জিনিস চেঞ্জ করলো এইটুকানি একদম, সেটা নিল 450 টাকা জানো, ভাল লাগে না। যাই হোক, কী আর করা যাবে, চেঞ্জ তো করতে হবে, ফোনটা তো ঠিক করতে হবে না। তো ওটাকে চেঞ্জ করে নিয়ে আসলাম। তারপর আছে ভিডিও তো একটা খুব একটা ভালো দেওয়া হয়নি, আর তোমাদের সাথে আর ভালো করে আর কথাও হয়নি। কী করবো, ফোনটা যেই মানে কেউ ফোন করছে বন্ধ হয়ে যাচ্ছে, আবার চার্জে যতক্ষণ দিচ্ছি ফোনটা অন হচ্ছে, আবার নেট অন করছি আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম সারাদিন মানে একটা ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো ওই জন্য আমি বাড়িতে এসে তোমাদের সাথে একটু কথা বলি। তো এই যে বাড়ি চলে এসেছি, আর এটা আমার এটা মানে সন্টু, এর নেম খুব চটকাই, এ তো বোবা, কথা বলতে পারে না, কিন্তু এখানে খুব চটকাই জানো। আর মা ওদিকে শুয়ে আছে, আর আজকে তো বাবা বাড়িতে আছে, দেখলে বাবা আজকে বাড়িতেই আছে। আমি সকাল মানে ওনার কি হয়েছে জানি না, ঠিক আছে, বড় ছেলের সাথে হয়তো কথা হচ্ছে বলেই হয়তো মেয়ের প্রতি টান কমে যাচ্ছে। হ্যাঁ, ওনার বড় ছেলের সাথে আগে কথা হতো না, এখন কথা বলে হয়তো বলেই মেয়ের টানটা কমে যাচ্ছে। ভালো, বড় ছেলে দুদিন পরে একটা বেবি হবে বড় বৌমার, হয়তো সেদিকেও টান হতে পারে, হতেই পারে, হতেই পারে, এটা না হওয়ার কিছু নেই। আর আমারও এখানে হিংসা করার কোনো কারণই নেই, কারণ কি দেখো, যার তো সেই হবেই, এটা একদম বাস্তব কথা। আমার মাথার উপরে আমার মানুষটাই নেই, আর শুধু শুধু ভাবনা চিন্তা করলে হবে? খুব খুব দুদিন খুব কান্না কেঁদেছি বাবার ব্যবহারে। বলবো তোমাদেরকে, বলবো কি হয়েছে, কেন হয়েছে, কি ব্যাপার। আশা করি এই জন্যে হয়তো বেশি করে আর কি ইয়ে করছে, জানি না। যাই হোক, ওটা ওনার পার্সোনাল ব্যাপার। যাক চলো, ভিডিওটা আমি না আর বেশি বড় করবো না, কারণ কি সারাদিন আর মন খারাপ ছিল, ভিডিও ভিডিও কিছু দিতে পারিনি। আর যা গরম পড়েছে, শরীরটাও খুব একটা ভালো ছিল না। সকালবেলা ওই তোমার সাথে কথা বলার পরে না এত ভালো শরীর খারাপ লাগছিলো, আর কারেন্ট চলে যাচ্ছে বারবার। কাল সারা রাত তো ঘুমায়নি শুনেছো, আর শুধু শুধু কারেন্ট চলে যাচ্ছে, দুপুরবেলাও 2-3 বার কারেন্ট চলে গেছে জানো, একটুও শরীরটা ভালো ছিল না যা গরম পড়েছে বলে। ওই জন্য এখন এবার একটু মানে ঘুমাবো, আমার ভালো লাগছে না, একটু ভালো লাগছে না, একটু ঘুমাবো জানো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কী করো, প্রত্যেকবারের মতো যেটা বলি, একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলো না। আর সবাই খুব ভালো থাকবে, আমাকে অনেক অনেক করে ভালোবাসবে, এত এত করে ভালোবাসবে, ঠিক আছে? টাটা।